এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, রাতের সুযোগে প্রায় 12 লক্ষ টাকার সোনা এবং নগদ টাকা চুরির ঘটনা ঘটল ডোমকলে। দোকান ঘরের টাকা এবং বাড়িতে থাকা সোনার গহনা চুরি করে চম্পট দিল চোর। পাশের বাড়ির সিঁড়ি বেয়ে বাড়ির দোতলে প্রবেশ করে চোর। তারপর সিঁড়ির ঘরে গেট খুলে প্রবেশ করে হাতিয়ে নেয় সবকিছু। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার হলো, ইমিটেশন গহনা রেখে চুরি করে সোনার গহনা। অন্যদিকে দোকানের ড্রয়ার থেকে চুরি যায় নগদ 3 লক্ষ টাকা বলে দাবি বাড়ির মালিক রোহেত আলী শেখের। ঘটনার জেরে রবিবার সকালে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। এ ঘটনা মুর্শিদাবাদের ডোমকলের ভাতশালা মোড় এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, বাড়ির মালিক রোহেদ আলী শেখ বাড়ির নিচেই মোটর সাইকেলের পার্টসের ব্যবসা করেন। সেই দোকানের ড্রয়ারেই ছিল 3 লক্ষ টাকা এবং বাড়িতে নিজের ঘরেই ছিল সোনার গহনা। প্রতিদিনের মতো ব্যবসা সেরে ঘরে গিয়ে শুয়ে পড়েন। গভীর রাতে পাশের বাড়ির সিঁড়ি বেয়ে বাড়িতে প্রবেশ করে, ঘরের আলমারি থেকে সোনার গহনা নেয় চোর। অন্যদিকে দোকান ঘরের ড্রয়ার থেকে নগদ 3 লক্ষ টাকা চুরি করে চম্পট দেয় বলেই অভিযোগ।
তো ঘরের দরজা খোলা আছে, ওই ছাদের গেট খুলে ঢুকেছে, লকার খুলে বের করে রেখেছে।
আচ্ছা, দিয়ে কখন জানতে পারলেন?
ফজরের টাইমে।
কিভাবে বুঝতে পারলেন?
লকার খোলা ছিল, উঠে দেখছি লকার খোলা।
হ্যাঁ।
দিয়ে আমি উঠে এসে ছাদে দেখছি ছাদের গেট খোলা। তারপরে নিচে নেমে দেখছি দোকানের লকারও সব খোলা।
আচ্ছা, কত টাকার মোটামুটি চুরি হয়েছে?
টাকা 3 লাখের মতন ছিল, সোনা 7 ভরি মতো।
ঘটনায় রবিবার সকালে ডোমকল থানায় লিখিত অভিযোগ করেন পরিবার। ওই অভিযোগ পেয়েই ঘটনাস্থলে সরজমিনে তদন্তে আসেন ডোমকল থানার পুলিশ। পায়ের ছাপ থেকে নানান দিক খতিয়ে দেখে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ।
আমার মেয়ের বাড়ি।
হ্যাঁ।
তো রাত্রি ফজরের টাইমে আমিও ঘুমিয়েছি, মেয়ে কান্দে উঠে বলছে, বাবা আমার বাড়িতে চুরি হয়ে গেছে। দৌড় দৌড়তে আমরা এসে দেখছি এই অবস্থা। তো আমরা ভালোভাবে ঘুরিয়ে দেখলাম যে ওই ধার দিয়ে উঠেছে, আবার ওই ধার দিয়ে নেমেছে। দোতলায় উঠে লকার খুলে সোনাগোলা লেগেছে, দোকান ঘরে ঢুকে আপনার ওই টাকা লিয়েছে, দিয়ে এই অবস্থা দিয়ে বেরিয়ে গেছে।
হুম। কত টাকা মোটামুটি নিয়েছে?
মোটামুটি 3 লাখ টাকা হবে, 3 লাখের বেশি হবে তো কম হবে না।
আর সোনা?
সোনা প্রায় 7 ভরি।
আচ্ছা।
এই তো বাড়ির সব ডয়ার ফায়ার খুলে যা যা সোনা দাবাদি যা ছিল সব নিয়ে চলে গেছে। টাকা পয়সা ডয়ারে থাকে ধরলেন সবই, তা 3 লাখের উপরে হয়ে যাবে।
এই ব্যবসার টাকা।
ব্যবসার টাকা, সবই ব্যবসার টাকা, আমার তো অন্য কিছু নয়, ব্যবসারই টাকা, বাঁশের ব্যবসা। সোনা ওদের প্রায় 7 ভরির উপরে হয়ে যাবে প্রায়, যা বলছে হিসাবে। সোনা তো হিসাব আমার কাছে নাই।
বাড়িতে ছিলেন না,
বাড়িতে তো এত শুয়েছিলাম, খাটের উপরে শুয়েছিলাম, বুঝতে পারি কিছু বুঝতে পারি না এখন যে কি যে করেছে আমি বলতে পারবো না একদম।
বুঝতে পারেন না।
পরে পেশাব ফিরতে বেরাচ্ছি, দেখছি ডয়ার ফায়ার সব ওই সব খোলা। ওই খোলা দেখে বাড়িতে উপর নেমে আসলেন, নেমে এসে ওকে বলছে যে তোর রাত্রে অফ খুলে থুইছো কেন, তাই বলছি। তো বলছে যে আমি ওকে লড়বো কেন। তারপর তো সব দেখলাম এই অবস্থা।
আপনার ঘরেই ছিল সোনা, কিন্তু আপনি বুঝতে পারেন না।
হুম, বুঝতে পারিনি।